নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকে একটা টিফিনের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তার জন্য আমি এখানে এই বাটিতে এক বাটি সুজি নিয়েছি আর নিয়ে নেব দু বাটি বেসন। এ দেখো, এক বাটি বেসন নিলাম, এই আরেক বাটি বেসন নিয়ে নিলাম। এবারে এখানে আমি নুন দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর একটু দিয়ে দেবো বিট নুন, এই বিট নুনটুকু দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবারে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে আমি সাদা তেল দিয়ে দিলাম অল্প একটু। সাদা তেলটা গরম হয়ে গেলে আমি একটু সর্ষে দিয়ে দিলাম। আর কতগুলো কারি পাতা নিয়েছি দেখো, কারি পাতাগুলো আমি এখানে দিয়ে দিলাম। নিয়ে একটা তড়কা করে নিলাম। গ্যাসটা অফ করে দিলাম। এদিকে দেখো ব্যাটারটা আমার এরকমভাবে গুলে নিয়েছি। এখানে আরেকটু জল লাগবে, সামান্য একটু জল দেবো। এই দেখো এরকম হয়েছে। এবার যে তড়কাটা আমি করেছি সেটাই ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
এই তড়কাটা মাখিয়ে নেবো ভালো করে। এবার 10 মিনিটের জন্য আমি রেখে দেবো এটাকে। 10 মিনিট পর চলে আসলাম। এখানে আমি গাজর আর শসা কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটুখানি নুন দিয়ে দিলাম। আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে লঙ্কা পেঁয়াজ দিতে পারো। আমি এখানে লঙ্কা পেঁয়াজ দিলাম না, নিরামিষ আজকে, তাই জন্য পেঁয়াজটা আর দিলাম না, আর লঙ্কাটা দিলাম না, তার জন্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর অল্প একটু বিট নুন দিয়ে দিলাম। আর এখানে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চিলি সস গ্রিন। আমার কাছে এই দুটো সস আছে, এই দুটো সস দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো সস দিতে পারো। দিয়ে এগুলো আমি মাখিয়ে নেব। সস দিয়ে আমি এগুলো সব মাখিয়ে নিয়েছি, শসা আর গাজর। এদিকে প্যানটা গরম হতে বসিয়ে দিয়েছি। প্যানটা ভালো করে গরম হতে হবে। গরম হয়ে গেলে তেল দিয়ে দিয়েছি, তেলটাও হয়ে গেছে। প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নতুন চ্যানেল একটু সাপোর্ট করো প্লিজ। এবারে আমি এটা এখানে দিয়ে দেব। এই তড়কাটা দেওয়াতে এর টেস্টটা খুব বেড়ে যাবে। এমনি কারি পাতা একটা ভালো গন্ধ, সবাই পছন্দ করে, খুব কম লোকেই আছে যে পছন্দ করে না। নিচ পোর্শনটা হয়ে গেছে, এই দেখো। এবার এটাকে আমি উল্টে দেব। উল্টে দিয়ে ওই পিঠটা এরকম হবে।
এই টিফিনটা করতে বেশি টাইম লাগে না, ঝটপট হয়ে যায়। বাচ্চাদের টিফিনেও দিতে পারো। এবার এটা আমি একটা ডিশে নামিয়ে নিলাম, দিয়ে আবারও করে একটা দেখাচ্ছি। তেল দিয়ে দিলাম। এবার দু হাতা ব্যাটার দিয়ে দেবো। এ দেখো উপর পোর্শনটা হয়ে গেছে, মানে নিচের দিকটা হয়ে গেছে। এবার এটাকে আমি আবার উল্টে দেবো, নিচের পোর্শনটা আমার হয়ে যাবে, তারপর নামিয়ে ফেলবো। এইভাবে সমস্তটা করে নিয়ে আসছি। এই দেখো সমস্তটা আমার হয়ে গেছে। এরকম পাতলা পাতলা করে করতে হবে, তাহলে খেতে খুব টেস্ট হয়। এবার এগুলোকে আমি ওই যে এখানে যে এগুলো এখানে আমি ঢেলে নিলাম। ঢেলে নিয়ে তোমাদের একটা বানিয়ে দেখাচ্ছি। ডিশে রাখলাম, রেখেই একটা নিলাম। করতে করতে আমার বরকে দিয়েছি, সে কাজে চলে গেছে, তাই জন্য একটু ব্যাস এই দিলাম। দিয়ে এইভাবে মুড়ে নেব। দেখেছো, এইভাবে সমস্তটা করে নিয়ে আসছি। আমি তিনটে রেডি করে নিলাম, সেটাই তোমাদের সাথে দেখালাম। এবার এটা মাঝখান দিয়ে কেটেও নিতে পারো, আবার গোটা গোটাও খেতে পারো। এইভাবে মাঝখান দিয়ে কেটে নিতে পারো। এই দেখো, এইভাবে মাঝখান দিয়ে কেটেও নিতে পারো, আবার পুরোটা ধরেই খেতে পারো। ভিডিওটি আজকের মতো শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাথে থেকো, পাশে থেকো।